রমজানে ৩০ টাকা দরে মিলবে OMS এর চাল। আসন্ন রমজান উপলক্ষে দেশের ৬৪ জেলার ৮৪৮টি কেন্দ্রে খোলা বাজারের মাধ্যমে বা OMS এর মাধ্যমে প্রতি কেজি ৩০ টাকা দরে চাল বিক্রি করা হবে। মঙ্গলবার ২৮ জানুয়ারি এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানিয়েছে খাদ্য মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, রমজান উপলক্ষে উপজেলা পর্যায়ে নিম্ন আয়ের মানুষের জন্য সুলভ মূল্যে ফেব্রুয়ারি থেকে ৬১টি জেলার ৪০১টি উপজেলায় প্রতিদিন ৩ মেট্রিক টন করে এবং ৩টি পার্বত্য জেলার ২৩টি উপজেলায় ১ মেট্রিক টন করে মোট ৪২৪টি উপজেলায় মোট ৮৪৮টি কেন্দ্রে OMS এর মাধ্যমে চাল বিক্রি করা হবে। এছাড়াও এই কর্মসূচির আওতায় ঢাকা মহানগর, জেলা সদর পৌরসভা, ৮টি সিটি কর্পোরেশন ও শ্রমঘন ৪টি জেলার ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী ও গাজীপুর জেলার ৯০৬টি কেন্দ্রে দৈনিক ১ টন করে ৯০৭ মেট্রিক টন, সচিবালয় কেন্দ্রে দৈনিক ২ মেট্রিক টন করে চাল বিক্রি করা হবে।